ত্যাগ করবো যে বললাম যে মন্দ অভ্যাস, সে অসময়ে ঘুমানো, তারপরে কোনো নেশার মধ্যে না যাওয়া।
জি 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 আমরা শুরু করছি এসো আলোকিত হই। আমাদের সাথে আছেন আজকে ডক্টর শামস উদ্দিন সালেমা মেমোরিয়াল কলেজের সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগের মোহাম্মদ মাহফুজ রহমান স্যার। স্যার ভালো আছেন আপনি?
জি জি আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হ্যাঁ, আমি আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন ইনশাআল্লাহ।
আপনার শারীরিক অবস্থা কেমন স্যার?
এই মুহূর্তে আমার হয়তো চেহারাটা দেখে মনে হচ্ছে আমি খুব ভালো আছি আর কি।
ফ্যামিলি তো রাজশাহী থাকে স্যার, তাহলে এখানে আপনার তো একটু কষ্ট হওয়ার কথা।
কষ্ট আমি আমাকে বয়স হিসাবে আমাকে অনেকেই মনে করে যে আপনি এই বয়সে এত চঞ্চল মানুষ আপনি। তো আমার আমি একটা ব্যাচেলার মেসে থাকি এবং পাশে একটা ব্যাচেলার মেস, ওখানে খাই। আমার খাওয়ার নিয়ে কোনো সমস্যা নেই এবং আমি নিজেও একজন রাঁধুনি।
Fine sir, thank you. আমরা একদিন আপনার হাতে রান্না খাবো। শিক্ষা জীবনে এবং শিক্ষকতা জীবনের কোন জীবনটা বেশি ভালো লেগেছে স্যার?
আমার শিক্ষা জীবন তো প্রায় ধরেন যে স্কুল লাইফ থেকে ইউনিভার্সিটি ষোলো বছর,
জি জি
ষোলো সতেরো বছর বা আঠারো বছর পর্যন্ত আমরা শিক্ষকতা ইয়া ইয়া পর্যন্ত শেখান, হ্যাঁ আঠারো বছর বা ষোলো বছর।
জি স্যার, শিক্ষা জীবন করে। জি স্যার। জি।
তো শিক্ষা শিক্ষা জীবনও আমার মানে খুব আবেদনময়ী ছিল। আর শিক্ষকতা জীবনে আমার সিরাজগঞ্জের কামারখন্দ আবেদনময়ী এলাকা এবং আমার শিক্ষা জীবনও আবেদনপূর্ণ ছিল।
একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কতদূর পর্যন্ত যেতে পারে এবং কিভাবে যেতে পারে?
দেখুন যে মানে স্ট্রাগল অফ লাইফ, প্রচেষ্টা মানুষকে একদম সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। তারপর আমি বলবো যে এখানে তাকদির বা ওই বাংলা কি বলে যে ভাগ্য, ভাগ্য ঠিক আছে, প্রচেষ্টার উপরে আল্লাহ তাআলা ভাগ্য দিয়ে দেন, ভালো করে দেন।
ভালো।
ভাগ্য নিয়ে অনেক কথা আছে ইসলামের মধ্যে। আচ্ছা যাই হোক, তবুও আমি বলবো যে মানে ছেলেরা যদি ছাত্র জীবনে পড়াশোনা যদি ভালো মতো করে তো অবশ্যই যতই দুর্নাম থাকুক না কেন চাকরি জীবনে সে অবশ্যই গেইন করবে ইনশাআল্লাহ।
একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করে স্যার? এটা কিভাবে গ্রহণ করে?
সামাজিক শিক্ষা, আসলে মানুষ যেহেতু সামাজিক জীব, সমাজ মানেই হলো যে তার পরিবার, সমাজ মানে হলো তার পাড়া প্রতিবেশী, সমাজ মানে হলো তার দেশ। কাজেই সামাজিক জীব হিসাবে তার বাবা মার কাছ থেকে, তার শিক্ষকের কাছ থেকে, সমাজের যারা আদর্শবান পুরুষ, আমি বলবো আদর্শবান মানুষ যারা, ধার্মিক মানুষ যারা, নৈতিকতায় যারা ভালো, নৈতিকতা থাক বা না থাক, একজন শিক্ষার্থী তার সমাজ, এটাকে আমি সমাজ বলবো, এই সেই সমাজ থেকেই সে শিক্ষা গ্রহণ করে।
স্যার, একজন প্রকৃত শিক্ষার্থী তার কি কি বর্জন করা উচিত?
অবশ্যই খুব খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাংবাদিক সাহেব, যে একজন প্রকৃত শিক্ষার্থী কি কি বর্জন করা উচিত, তাই না? মানে আমরা বলবো যে কিছু অভ্যাস ভালো, কিছু অভ্যাস খারাপ আছে। যেমন কোনো পিতাই চান না যে ছেলেটা দশটা পর্যন্ত, সকাল দশটা পর্যন্ত ঘুমান।
না।
কোনো বাবাই চান না বা কোনো শিক্ষকই চান না যে ছেলেটা অতিরিক্ত রাত্রি জাগরণ করুক। বরং একটা নিয়মের মধ্যে সকালে উঠবে, খুব সকালে উঠবে, আবার রাত্রে পড়াশোনা করে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যাবে, আবার মানে হলো যে ভোরে উঠবে, প্রভাতেই উঠে যাবে। তো একদিকে ঘুমানো এবং পড়াশোনা, অন্যদিকে খাবারের সময়টা খাবে, আবার তার চিত্ত বিনোদনের জন্য একটু খেলাধুলা করলো, ধর্মীয় আলোচনা করলো, এগুলোর মধ্যে যদি সে থাকে আশা করা যায় সে ভালো হবে।
আর ত্যাগ করবে কি কি স্যার?
ত্যাগ করবো যে বললাম যে মন্দ অভ্যাস, সে অসময়ে ঘুমানো, তারপরে কোনো নেশার মধ্যে না যাওয়া, এটার জন্য শিক্ষকের উপদেশ, বাবা মার উপদেশ এবং সমাজে যারা হাল ধরেন তাদের উপদেশ সবসময় আমাদের থাকবে।
জি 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 ধন্যবাদ স্যার, আপনার সব কথাগুলো আসলে মানুষ যদি মেনে যায় তাহলে কিন্তু অনেক উপকার হবে আশা করি তার।
জি
স্যার, একজন শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে তার পরিবারের ভূমিকা কি হওয়া উচিত?
জি সাংবাদিক সাহেব, আপনি যে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে যদিও বলা হয় যে শিক্ষক হলো জন্মদাতা বাপ মার চেয়েও বেশি, কিন্তু অবশ্যই বেশি, কিন্তু বাবা মার শিক্ষকদের তো দায়িত্ব আছেই, কিন্তু বাবা মার দায়িত্ব এক্ষেত্রে আমি বল মনে করবো যে মুখ্য ভূমিকা, যে একজন শিশু যেহেতু বাবা মার কাছে বড় হয়, তো বাবা মার আদর্শ, বাবা মায়ের মানে হলো যে ভালোবাসা, শাসন, এটা ছেলেদের উপরে মানে হান্ড্রেড পার্সেন্টই পড়ে।
জি
তো বাবা মা যদি ছেলেদের পড়াশোনার ব্যাপারে যত্নবান হয়, আদর্শ শাসন গর্জন, তাহলে অবশ্যই একটা ছেলে জীবনে উন্নতি করবে।
স্যার, পড়াশোনা পড়ালেখার পাশাপাশি কোন কাজগুলো অথবা খেলাধুলা একজন শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
এই খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে আমাদের ছেলেরা এখন বর্তমানে মানে যে পরিমাণ চঞ্চল হয়ে উঠেছে বা সবার মধ্যে যে চাঞ্চল্যতা, তার মধ্যেও কিছু কিছু পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনার মধ্যে যথেষ্ট আগ্রহী, কিন্তু পড়াশোনার মাধ্যম পড়াশোনার সাথে সাথে চিত্তবিনোদনমূলক যেমন কারিগরি শিক্ষা, যেমন আমার ছেলে ওই তাতাল দিয়ে ইলেকট্রিক কাজকাম কিছু করে, আমি তাতে বাধা দিই না। তারপরে খেলাধুলাতেও ছেলেরা চিত্তবিনোদন হিসাবে বিকাল সময়ে তারা এর মধ্যে তারা এঙ্গেজ হতে পারে।
ইত্যাদি তাদের জন্য দরকার।
অনেক অনেক ভালো লাগলো স্যার, আপনার অনেক ধন্যবাদ। আপনার আসলে প্রশংসা শুনেছি, আসলে আপনার ভিতরে যে এতগুলো ভালো একটা উপদেশ পাবো চিন্তার বাইরে ছিল।
জি
যাই হোক, শুনলেন তো, এসব আলোকিত হই। আমাদের স্যার কিন্তু অত্যন্ত চমৎকারভাবে কিছু নির্দেশনা দিলেন। আপনারা যারা শিক্ষার্থী অবস্থায় আছেন অথবা আপনার ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছেন, তাদেরকে অন্তত এইভাবে যদি ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার যে আত্মীয় স্বজন, ভাই বন্ধু এবং আপনি শিক্ষার্থী হলে অবশ্যই কিন্তু উপকৃত হবেন। কেননা একজন মানুষ তখনই তার ভালো দিক পৌঁছাতে পারে যখন তার সৎ ইচ্ছা তার ভিতরে কাজ করে। এসো আলোকিত হই এই প্রোগ্রামটির জন্য, প্রোগ্রামটিতে আসার জন্য স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালো রাখেন, বিদায় নিচ্ছি স্যার, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আগামী পর্বে।
জি আচ্ছা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।